হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব নারী নির্যাতন দমন আইন যে সেকশন নয় রয়েছে, সেই সেকশন নয়ের একের একটু ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যায়। এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেকের মনের প্রশ্ন আসলে সমাধান হয়ে যাবে যে আসলে কোনটাকে ধর্ষণ বলা হচ্ছে বা কত বছর বয়সে সেকে ধর্ষণ বলা হচ্ছে বা ইত্যাদি বিভিন্ন রকমের যে আপনাদের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোকে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে সমাধান করতে পারবেন। তো একের সেই ব্যাখ্যায় বলা হয়েছে যে যদি কোনো পুরুষ, মনে রাখবেন, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত অর্থাৎ বিবাহ ছাড়া কোনো ষোলো বছরের বেশি, বয়সটা হচ্ছে ষোলো বছরের বেশি কোনো নারীকে যদি তার সম্মতি ছাড়া অথবা তার তাকে ভয়ভীতি প্রদর্শন করে বা কোনো প্রতারণামূলকভাবে তার সম্মতি আদায় করে অথবা ষোলো বছরের কম কোনো নারীকে তার সম্মতি সহ বা সম্মতি ছাড়া তার সাথে যদি শারীরিকভাবে কোনো কিছু হয় তাহলে সেটিকে ধর্ষণ বলা হয়। শারীরিকভাবে কোনো কিছু হয় বলতে আমি এখানে এটি শুদ্ধভাবে বলার জন্য আর কি এই টার্মটি ইউজ করলাম যেন আপনারা বুঝতে পারেন। তবে আপনারা যদি আইনটি পড়েন, সেই আইনের মধ্যে যে শব্দটি রয়েছে আপনারা সেই শব্দটিকে ভালোভাবে বুঝতে পারবেন। তো এটিকে বলা হয় ধর্ষণ। আমি এখানে কিছু শব্দ নিজের ভাষায় বলছি, কারণ সোশ্যাল মিডিয়াতে কিছু ভাষা রয়েছে যে যে সকল ভাষা অবশ্য সেক্সুয়াল অ্যাবিউজ বা বিভিন্ন ধরনের কমিউনিটি ভায়োলেন্স হয়, এই কারণে কিছু কিছু ভাষা পরিবর্তন করে বলতে হয়, আইনের সম্পূর্ণ ভাষাটি বলা যায় না, এর জন্য দুঃখিত। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই যে রয়েছে এইভাবে যদি আমি আবারও বলছি যে যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক যার বয়স সেই নারীর সাথে যদি সম্মতি ছাড়া অথবা প্রতারণামূলকভাবে বা ভয়ভীতি প্রদর্শন করে যদি তার থেকে সম্মতি আদায় করে অথবা ষোলো বছরের নিচে যে নারী রয়েছে সেই নারীর সম্মতি সহ হোক বা ব্যতিরেক হোক, যদি কোনো শারীরিক সম্পর্ক করে বা শারীরিক ইন্টারকোর্স হয়, কমপ্লিট হোক বা না হোক, সেটিকে বলা হচ্ছে ধর্ষণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।